জন্মাষ্টমীর দিন বেশ ধুমধামে খুঁটি পুজো হলো দাসপুরের নাড়াজোলের লঙ্কাগড় সর্বজনীন দুর্গোৎসবের। উদ্যোক্তাদের থেকে জানা গেছে, এবার তাদের ছাপ্পান্নতম বর্ষের সর্বজনীন দুর্গোৎসব। প্রয়াত বিধায়ক রজনীকান্ত দোলইয়ের স্মৃতি বিজড়িত এই পুজো। বন্যাপ্রবণ নাড়াজোল এলাকার মানুষদের মধ্যে উৎসবের মেজাজ, পাশাপাশি একটু আনন্দ দিতে রজনীবাবু নিজে এই পুজোর সূচনা করেছিলেন এবং আমৃত্যু এই পুজোর সাথে নিজেকে ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছিলেন। বর্তমানে তার ছেলে সত্যব্রত দোলই কমিটির অন্যান্যদের সাথে এই পুজোর দায়িত্ব পালন করে চলেছেন। জানা গেছে, এবার পুজোর বাজেট ছাড়াবে প্রায় দশ লক্ষ টাকা। পুজোতে থিমের বড়াই না থাকলেও এই পুজো তার আলোকসজ্জা, পাশাপাশি মণ্ডপ ও প্রতিমার আভিজাত্যে প্রতিবারেই দর্শনার্থীদের মনে দাগ কাটে এবং এবারও তার অন্যথা হবে না বলে জানাচ্ছেন উদ্যোক্তারা।
নমস্কার, আমি সত্যব্রত দোলই, লঙ্কাগড় নাড়াজোল সর্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক বলছি। আজ জন্মাষ্টমীর শুভ দিনে আমাদের এই দুর্গোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবছর আমাদের দুর্গাপূজা ছাপ্পান্নতম বর্ষে পড়ল। আপনারা জানেন, আমাদের এই লঙ্কাগড় নাড়াজোল সর্বজনীন দুর্গোৎসব এটি প্রয়াত বিধায়ক ডক্টর রজনীকান্ত দোলইয়ের মহাশয়ের প্রতিষ্ঠিত এবং ঘাটাল মহকুমার অন্যতম ঐতিহ্যমণ্ডিত একটি দুর্গোৎসব। এই দুর্গোৎসবকে ঘিরে লঙ্কাগড়, নাড়াজোল সহ আশপাশের গ্রাম এবং দাসপুর থানা বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন প্রতিদিনই প্রচুর এখানে জনসমাগম হয়। আমাদের এবছরের যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের যে প্রতিমা, এই প্রতিমা আমাদের হচ্ছে, প্রতিমার থিম হচ্ছে স্বর্গ থেকে মায়ের দোলায় আগমন। আপনারা জানেন এবছর মায়ের দোলায় আগমন ঘটছে, তাই আমরা এই থিমটা এবছর করেছি। আমাদের যে মণ্ডপ, আমাদের যে মণ্ডপ সজ্জা সেটা হচ্ছে হোগলা পাতার কারুকার্য করা মণ্ডপ সজ্জা হচ্ছে। এছাড়া আমাদের প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমাদের বারোয়ারি প্রদর্শনী অনুষ্ঠানও থাকছে। এছাড়া আমাদের অষ্টমীর দিন অঞ্জলির পরে সমস্ত যারা ব্রতীরা আসেন এখানে অঞ্জলিতে, তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করি।